আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের ফোনের স্লো ফোনকে কিভাবে ফাস্ট কাজ করবে সে একটা টিপস শিখাবো। তো আপনারা দেখতেছেন আমার যে ইউটিউব অ্যাপসটা আছে, তো এখানে আমি চাপ দিয়ে ধরে রাখলাম। চাপ দিয়ে ধরে রাখার পর তিনটা অপশন আসলো, remove information, send to desktop. তো অ্যাপ ইনফরমেশন যেটা আছে আমি এটাতে ক্লিক করলাম। তো অ্যাপ ইনফরমেশনের ভিতরে ঢুকলাম ইউটিউবের। তো দেখতেছেন নোটিফিকেশন, পারমিশন, স্টোরেজ, বিভিন্ন ধরনের পারমিশন দেওয়া আছে এখানে। তো এখানে দেখতেছেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটা অপশন আছে, এই যে দেখতেছেন এটা স্টোরেজ অ্যান্ড ক্যাশ। তো এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর স্টোরেজের ভিতরে ঢুকলাম ইউটিউবের, যে অ্যাপ ইনফরমেশন দেওয়া আছে, এখানে অ্যাপ সাইজ দেওয়া আছে একশো পঞ্চান্ন এমবি, ইউজ ডাটা দেওয়া আছে একশো উনষাট এমবি, ক্যাশ দেওয়া আছে তিনশো বাষট্টি এমবি। তো তিনশো বাষট্টি এমবি আমি যদি ক্যাশ ডিলিট করি, এই তিনশো বাষট্টি এমবি আমাদের অতিরিক্ত খেয়েছে, মানে মোবাইলটাকে ভারী করে ফেলছে। তো আপনারা দেখতেছেন এই যে ক্লিয়ার স্টোরেজ আর ক্যাশ ক্লিয়ার। ক্লিয়ার স্টোরেজে যদি ডিলিট ক্লিক করেন তাহলে আপনার অ্যাপটা একদম নতুন হয়ে যাবে, নতুনের মতো। আর ক্লিয়ার ক্যাশ যদি ডিলিট করেন আপনার ওই ক্যাশটা ডিলিট হবে, আপনার যা কিছু আছে অ্যাপসে সব কিছু ঠিকঠাক থাকবে। তো ভুলেও আপনারা ক্লিয়ার স্টোরেজ ক্লিক করবেন না, ক্লিয়ার ক্যাশে ডিলিট ক্লিক করবেন। তো আমি ক্যাশ ক্লিয়ার করলাম। তো দুইশো বাষট্টি এমবি আমার উনষাট ছিল, তো দুইশো উনষাট এমবি দেখেন আমার ক্যাশ ডিলিট হয়ে গেছে। এই জন্য আপনার আমার ফোন অনেক স্লো কাজ করতো। এখন দেখেন আমার ফোনটা অনেক ফাস্ট কাজ কাজ করতেছে। তো আমি আপনাদের একটা হোয়াটসঅ্যাপ দেখতেছেন, হোয়াটসঅ্যাপ দেখাইতেছি কীভাবে হোয়াটসঅ্যাপে ক্যাশ ডিলিট করবেন। এভাবে প্রতিটা অ্যাপসের আপনি ডিলিট করতে পারেন ক্যাশ। তো আমি হোয়াটসঅ্যাপের ইনফরমেশনের ভিতরে ঢুকলাম, দেখতেছেন এখানে এগারো দশমিক চার নয় পয়েন্ট খাইছে এমবি, প্রায় সাড়ে এগারো এমবি ক্যাশ ধরে রাখছে। তো নিচে আমি এবার ক্যাশ আবার ডিলিট করতেছি, এই যে ক্যাশ ডিলিট করলাম, দেখতেছেন জিরো জিরো হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন। আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন এবং বেল আইকন বাটনটি টিপে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।